খাগান বাজার দারুল আরকাম কওমী মাদ্রাসার ছাত্রদের আইচক্রিম খাচ্ছে একের পর এক। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সিরিয়ালে দাঁড়াইছে আইচক্রিম নেওয়ার জন্য, কার আগে কে নিবে উঠে পড়ে লাগছে। এই যে এখন নেওয়া শুরু হতে যাচ্ছে। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একজন করে একজন নিয়ে যাচ্ছে। আদিয়া, হ্যাঁ,
ডেকে নিয়ে যান, ডেকে নিয়ে যান। এই আওয়াজ করে ডেকে নিয়ে যান, ডেকে নিয়ে যান,
আইচক্রিম আপনার পোলার আইচক্রিম, নতুন একটি আইচক্রিম আসছে। তো আমাদের ছাত্রদের জন্য আয়োজন, ছাত্রদেরকে হাদিয়া দেওয়া হয়েছে।
ডেকে নিয়ে যান, ডেকে নিয়ে যান।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবাই আইচক্রিম দেখাচ্ছে আর নিচ্ছে আর খাচ্ছে। কি যে খুশি আর কি যে আনন্দ! এই আনন্দ কোথায় রাখবে, জায়গা নাই। আনন্দ আর আনন্দ, আইসক্রিমের আনন্দ, আইসক্রিমের মেলা। আপনারা দেখতে পাচ্ছেন আইচক্রিম পেয়ে বাচ্চারা খুবই খুশি, আইচক্রিম পেয়ে শিশুরা খুবই খুশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।